প্রধান উপদেষ্টার উপরে আপনার কেমন আস্থা আছে?
100% আস্থা আছে। উনি যদি না আসতো 5 তারিখের পরে, এই 9 মাসে 18 বার সরকার বদল হতো। প্রধান উপদেষ্টার মেয়াদ কতদিন নাই? যে বিরোধীরা বলে না যে সংবিধান, সংবিধান, সংবিধান কিসের? আরে সংবিধান পালন করতে গেলে তো 24 সালের 7 জানুয়ারি নির্বাচন হয়েছে, তাহলে 29 সালের 7 জানুয়ারি পর্যন্ত থাকে হিসাবে 5 বছর। কোনো নির্বাচন নাই দেশে, 17 বছর নির্বাচন হয় নাই, মানুষ চলতেছে না, চলে নাই। এ দেশে আজ 53 বছর বহু নির্বাচন হয়েছে। নির্বাচন খায় না, দেখে না, চোখে দেখা যায় না, মাথায় নাই, ও দরকার নাই আমাদের। এদেশে পুলিশ নাই, নির্বাচন করতে হলে পুলিশ আর আনসার হলো মেন। তা যেখানে পুলিশ আনসার নাই, ভোট কেন্দ্র পাহারা দেবে কে? আওয়ামী লীগ যে অন্যায় করছে গত 15 বছর, আরো 8 মাস আগেই নিষিদ্ধ হওয়া উচিত ছিল। এদের একটারও বাইরে রাখা যাবে না, সব জেলে রাখতে হবে, এদের দল নিষিদ্ধ করতে হবে। এরা 15 বছর যে খেলা দেখাইছে, নির্বাচনী খেলা, ওই খেলার অপরাধে তাদের 3 15 45 বছর ওদেরকে আজীবন মানে অস্তিত্ব হারা করে দিতে হবে। ওদের নির্বাচন করার অধিকার নাই, কারণ ওরা নির্বাচনে যে খেলা দেখাইছে, ওদের রাজনীতি করতে পারবে না। যা করছে ওরা দালালি করে, ভারতের দালালি করে এদেশের মুসলমান যারা একটু টুপি দাড়িওয়ালা নামাজ কালাম পড়ে তাদেরকে খুন করছে, গুম করছে। হাইব্রিড আওয়ামী লীগ বলতো না আওয়ামী লীগ আমলে, তো ওই হাইব্রিড গুলোই আবার বিভিন্ন ছদ্মবেশে এগুলো করে বেড়ায়। তোদের কাজই এগুলো। যখন যারা ক্ষমতায় থাকবে, যখন যাদের অবস্থান ভালো থাকবে, তাদের সাথে মিশে ওরা এগুলো করে। দেশপ্রেমিক লোকগুলোরে এক জায়গায় হইতে দেন, দেশপ্রেমিক লোকগুলোরে একত্রিত হতে দেন, এরা প্রতিরোধ সবাই। ওরা যেমন পালাই চলে গেছে, এখন যারা এগুলো করে বেড়াচ্ছে তাদেরই হাইব্রিড লোকগুলো আরেক জায়গায় আছে, আর একজনের ছদ্মবেশে এগের প্রতিরোধ। নির্বাচনে জাল ভোট, ভোট কাটে, রাত্রি টাকা দিয়ে আসে, ভোট কিনে ভোট নেয়, ওটা কোনো ভোট? মানুষ যদি টাকা খাইয়ে ভোট বিক্রি করে, ওটা ভোট? আমার ওই ভোটের দরকার।